হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে
হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এবার কালামকে বাদ দিয়ে দেবো, তুমি আর আমি ডুয়েট গাইবো, ভালো হচ্ছে। চলো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা। মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে
হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই ইমরান ভাই গাই নাকি একটা? এসো আমার সাথে গাও। এটা ধরো ধরো, বসো না কেন তুমি গাও নি? ফালতু একটু সাউন্ডটা দাও তো ইমরান ভাই।
আরে দিতে বলো, একটু সাউন্ড দিতে
এসো তুমি আর আমি।
Hello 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 hello.
এসো। কি জোরে সাউন্ড করছো, আমার সাউন্ড চাপা পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে না, অত জোরে বাজালে হবে না। আপনারা সিঙ্গেল শুনেছেন না হাবিল কাবিল, এখন ডুয়েট বলি একটা ছোট করে। হ্যাঁ লেখাটা নেবে, আমি তো বিনা লেখায় গাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি তোমাকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল। মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এবার কালামকে বাদ দিয়ে দেবো, তুমি আর আমি ডুয়েট গাইবে, ভালো হচ্ছে। চলো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা। মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল। মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আমরা ইবলিশ শয়তানকে চিনি না? ইবলিশ শয়তান বলে কিছু গন্ডগোল করে বলে ইবলিশ শয়তান ধোকা দিয়েছে, তাই নিজে এদিকে পেরেশান অন্যায় করে আর খালি ইবলিশের নামে আমরা দোষ দিই। কিন্তু এই ইবলিশ শয়তানটা কে বলুন তো? ইবলিশ শয়তানটা এলো কোথা থেকে? এই ইবলিশ আসলে ইবলিশ তো ছিল আজাজিল ফারিস্তাদের সর্দার, কিন্তু এই আল্লাহ কি একে ফারিস্তা করে বানিয়েছিল? না। যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, তেমন আমাদের আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বললো জিন জাতটাকে ধ্বংস করে দাও, আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। তারপরে আল্লাহ এই দুনিয়া ওই ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, তাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল। আমরা অহংকার করি না, আমি সুন্দর দেখতে, আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, মানে দেখো তোমার অহংকার ভিতরে যাবে, সব অহংকার ঠান্ডা হয়ে যাবে, সোজা হাত পা নাড়াতে পারবে না, তো তোমার অহংকার কি এই দুনিয়াতে? এই তার মনেতে অহংকার রইল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? তো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল লক্ষ্য করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাতব ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে,
তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের
মা বাপকে।
কি আবার নেই তো কি হয়েছে? টান, হ্যাঁ টান।
মুরব্বি মুরব্বি,
এখন আমাদের
দাদারে দাও, দাদার দিয়ে।
হ্যাঁ, আমাদের জাফর দা কই?
এই ভালো কথা হোজাইফা ভাই, একটা সেকেন্ড, জাফর দাদা দেওয়ার আগে।